আমাদের সিনেমা শুট চলছে, নায়িকা আসছে বিরহের গান নিয়ে।
আসো, গান শেষ হয়ে গেল, গাও রিয়াকশন থাইকো
উপরে অবশ্য ড্রোন চলছে, আমাদের ড্রোন শট চলছে। এ হলো আমাদের ফরাসি ভাই, জুয়েল ফরাসি ভাই, আর এ হলো আমাদের নুর ইসলাম নুরু ভাই।
খরচ করে ব্যাগটা দেখ।
উনি একের মধ্যে অনেক অষ্টধাতু যেটা বলা হয়, drone man, director, cameraman, editor, script writer.
শেষ,
এ হলো আরফিন আজাদ,
ওকে।
এ হলো আমাদের সিনেমার ক্যামেরা জুয়েল ফরাসি ভাই। আপনার মুখ থেকে কিছু শুনতে চাই, আপনার কেমন লাগছে চট্টগ্রাম শুট করে?
এক কথা খাস বাংলা, ছবির নাম বকলমের ভালোবাসা। পুরা ছবিটারে চক্কর খাটায় একটা আধ্যাত্মিক গান দিয়ে ছবিটা ধরবার চেষ্টা করতেছি, আর বাকিটুন যা কমু হলে দেখাইয়া দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম।
মেকআপম্যান সাইফুল, তোমার অনুভূতি কেমন?
আও
আমার অনুভূতি একদম বিউটিফুল, কাজ করে ভাইয়ের সাথে কাজ করে অনেক ভালো লাগতেছে। তো আশা করি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই এই মুভিটা আপনারা অবশ্যই দেখবেন, হলে গিয়ে দেখবেন। আমাদের হলটা অবশ্যই অবশ্যই বাংলাদেশ হলগুলো আপনারা অবশ্যই বাঁচিয়ে রাখবেন। যেহেতু খুব সুন্দর একটা সামাজিক গল্প, গল্পগুলোর ভিতরে, এই গল্পের ভিতরে অনেক কিছু পাবেন, কান্না, হাসি সব কিছু পাবেন। আশা করি আপনারা সবাই এই গল্পটা সিনেমা হলে গিয়ে অবশ্যই দেখবেন। আমি একজন ছোট্ট একজন মেকআপার হিসেবে বললাম, গল্পটা আমার দেখে খুব ভালো লাগলো। এই গল্পটা এই গান দিয়েই কিন্তু বোঝা যায় গল্পটা কতটুকু এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে বাবা,
হাঁটেন হাঁটেন।
হাঁটো।